আজকে আমি ভোলা মাছের রেসিপি করে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়, তৈরি করতে হয়। ভোলা মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, সরষার তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। এদিকে মাছ ভাজা হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখানে আমার ভোলা মাছ ভাজা হয়ে গেছে কড়া কড়া করে। এখানে তেলের মধ্যে, ওই তেলের মধ্যে আমি মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন হলুদটা অ্যাড করে দিচ্ছি। একটু মশলা ধোয়া জল অ্যাড করলাম। জলটা অ্যাড করে দিচ্ছি। এখানে ঝোল ফুটছে, ভোলা মাছটা দিয়ে দিচ্ছি। ভোলা মাছের রেসিপি আমার কমপ্লিট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।